আসসালামু আলাইকুম। প্রবাসীরা ইনভেস্ট করার আগে বা প্রবাসে যাওয়ার আগে বা প্রবাসে আসার পর একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা কি asset করবেন নাকি লায়াবিলিটি তৈরি করবেন। এটা অবশ্যই মাথায় চিন্তা ভাবনা করে আপনারা আপনাদের টাকা পয়সা সেইভাবে কাজে লাগাবেন। দেখেন, আমি আপনাদেরকে একটা গল্প না, আমার নিজের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। ধরেন আমি প্রবাসে আসার পর একটা ল্যাপটপ কিনলাম, একটা আইফোন কিনলাম, একটা ক্যামেরা কিনলাম, প্রায় দুই থেকে তিন লাখ টাকা খরচ করে। কারণ জানেন যে একটা আইফোনের দাম অনেক বেশি, ল্যাপটপের দামও বেশি, ক্যামেরার দামও বেশি। সো মিনিমাম এই জিনিসগুলো বাই করতে দুই থেকে তিন লাখ টাকা দরকার। এই দুই থেকে তিন লাখ টাকা দিয়ে আমি যে জিনিসগুলো কিনলাম, ধরেন দশ বছর পর এই জিনিসগুলো থেকে আমাকে কতটা রিটার্ন দেবে। আর এই টাকাগুলো যদি আমি, মানে এই তিন লাখ টাকা যদি আমি দশ বছরের জন্য একটা জায়গা কিনে রাখতাম, মানে ছোট জায়গা হোক, এক শতাংশ জায়গা হোক, দশ বছর পরে এই জায়গাটার দাম কতটুকু হবে আপনারা কমেন্টস করে জানাবেন। তাই আমরা যদি ভেবে চিনতে আমরা ইনভেস্ট করি তাহলে সেটা আমাদের অনেক কাজে লাগবে। আর যদি আমরা আসলাম আমাদের শখ পূরণ করার জন্য আমরা একটা বাইক কিনলাম, আমরা দেখা গেছে যে দামি একটা ঘড়ি কিনলাম, আমরা দামি একটা আইফোন কিনলাম বা একটা স্যামসাং ফোন কিনলাম, এইসব জিনিস যদি আমরা করি তাহলে কিন্তু সেইখান থেকে আমাদের কোনো প্রকার রিটার্ন আসবে না। কারণ একটা ফোন আপনি দশ বছর ইউজ করার পর ওর সাথে ওর জানই থাকবে না, ওর জানটাই চলে যাবে। এর আগেই ফোনটার লাইফ টাইম এক্সপায়ার্ড হয়ে যাবে। হয়তোবা ফোনটা আপনার কাছে থাকলেও সেটা কিন্তু আগের মতো সার্ভিস দেবে না। আর এই দশ বছরে কিন্তু অনেক নতুন নতুন ফোন মার্কেটে আসবে। আবার জমির কথা যদি আপনি চিন্তা করেন, দশ বছর আগে যে জমিটা আমি কিনে রেখেছি বা আপনার কিনবেন, সেই জায়গাটা যদি আজকে আপনি জাস্ট বাজার মূল্য দেখেন, দেখবেন কি দশ বছর আগের সাথে আর দশ বছর পরের অনেক ডিফারেন্স। কারণ জমি হচ্ছে এমন একটা asset, যে asset টা আপনাকে কখনোই লস করাবে না, যেটা অলওয়েজ আপনার এটার থেকে আপনি ভালো একটা আরওআই পাবেন, মানে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট পাবেন। শুধু জমি না, আপনি গোল্ড কিনে রাখতে পারেন। দেখেন দশ বছর আগে স্বর্ণের দাম যে পরিমাণ ছিল, এখন কি স্বর্ণের দাম তার চেয়ে কমছে না বাড়ছে? আপনারা একটু বাজারে গিয়ে দেখে আসতে পারেন। সো এমন জিনিস কিনবেন বা এমন জিনিসে আপনি ইনভেস্ট করবেন যেটা থেকে আপনার কখনো লস হবে না। অলওয়েজ চেষ্টা করবেন যে সঠিক জায়গায় ইনভেস্ট করার জন্য। তাহলে আপনি প্রবাসী জীবনে যে কয়দিনই থাকেন না কেন বা বাংলাদেশেও যে কয়দিনই কাজ করেন না কেন, সেই কয়দিনেই আপনার কাজও করছেন, পাশাপাশি আপনি ইনভেস্টও করছেন। সো আপনার এই কাজের টাকাটা আপনি যখন ইনভেস্ট করবেন, সেখান থেকে আপনি ভালো একটা রিটার্ন পাবেন, মানে আপনার জবের পাশাপাশি আপনার একটা ইনকামও জেনারেট হচ্ছে। সো শুধু জবের উপর ডিপেন্ড করলেই হবে। আমি আপনাদেরকে আমার আগের ভিডিও থেকে অলরেডি বলেছি যে আমাদের একটা ইনকামের উপর ডিপেন্ড করা উচিত না, আমাদের উচিত ইনকাম সোর্স বাড়ানো। আর সেই ইনকাম সোর্সটা কিভাবে বাড়তে পারে? যদি আপনি চিনেন যে কোনটা আমার asset আর কোনটা আমার লায়াবিলিটি, তবেই আপনি সফল একজন ইনভেস্টর হতে পারবেন। সো প্রবাসী এসেই শুধুমাত্র এসব জিনিস না কিনে কিছু কিছু ইনভেস্ট করবেন, দেখবেন কি আপনি ভবিষ্যতে সুন্দর একটা জীবন হবে। কারণ ভবিষ্যতের ভাবনা ভাবাই গুণী লোকের কাজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।